আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আজকে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজকের পরীক্ষার প্রশ্ন এবং নির্ভুল যে সমাধান ও সর্বমোট কত পার্সেন্ট মার্ক পেলে আপনাকে ভাইবার জন্য মেসেজ দেওয়া হবে সকল বিষয়ে আলোচনা করব। আশা করি দ্রুত সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ হতে নেওয়া হয়েছে? সঠিক উত্তর ক। 2 নম্বর প্রশ্ন, বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? উত্তর খ, তৎপুরুষ। 3 নং প্রশ্ন, কোন বানানটি সঠিক? সঠিক উত্তর খ, দ্বন্দ্ব। 4 নম্বর প্রশ্ন, অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর খ, বিপরীত। 5 নং প্রশ্ন, দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর বড় গ, ডক্টর মুহাম্মদ ইউনূস। 6 নম্বর প্রশ্ন, বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর ছোট গ, মহুয়ার গান। 7 নং প্রশ্ন, দি সিনোনিম অফ ফ্রান্সিস এর সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর ক, প্রিভিলেজ। 8 নং প্রশ্ন, a 17-year old is not dash to vote in an election. সঠিক উত্তর খ, ওল্ড এনাফ। 9 নং প্রশ্ন, the police is looking dash the case. সঠিক উত্তর বর্গ ইন্টু। 10 নং প্রশ্ন, হু which what আর। সঠিক উত্তর খ, রিলেটিভ প্রোনাউন। 11 নং প্রশ্ন, the first English dictionary was completed by. সঠিক উত্তর খ, স্যামুয়েল জনসন। 12 নং প্রশ্ন, which sentence is correct? সঠিক উত্তর খ, this is a unique case. 13 নং প্রশ্ন, বৃত্তের পরিধি যে কোন দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলে? সঠিক উত্তর ক, ব্যাস। 14 নং প্রশ্ন, একটু ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর ক, 3 সেন্টিমিটার। 15 নম্বর প্রশ্ন, সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? সঠিক উত্তর খ, 1%। 16 নং প্রশ্ন, 1 হইতে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? সঠিক উত্তর ছোট গ, 5050। 17 নং প্রশ্ন, 100 টাকার 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো একটি বিষয় হচ্ছে এখানে দেওয়া আছে কিন্তু 4টি ডিম, কিন্তু যদি 8টি ডিম হয় তাহলে সঠিক উত্তর ছোট গ 25%, আর যদি 4টি ডিম হয় তাহলে সঠিক উত্তর এখানে দেওয়া নাই, সঠিক উত্তর হবে 60%। 18 নং প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে এক্স ফোর প্লাস ওয়াই ফোরের মান কত? সঠিক উত্তর হবে 50। 19 নং প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? সঠিক উত্তর ক 153টি। 20 নম্বর প্রশ্ন, স্বাধীনতার যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কয়জন? সঠিক উত্তর বড় গ 426 জন। প্রশ্ন নং 21, কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? সঠিক উত্তর ছোট গ কার্তিক অগ্রহায়ণ। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন নদীর উৎপত্তি ও সমাধি বাংলাদেশে? সঠিক উত্তর ছোট গ হালদা। 23 নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কত সালে? সঠিক উত্তর খ 1974 সালে। 24 নম্বর প্রশ্ন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশি শিল্পকর্মটি অঙ্কন করেন কে? সঠিক উত্তর খ শহীদ কবির। 25 নম্বর প্রশ্ন, কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তর খ দুদু মিয়া। প্রশ্ন নং 26, গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাহিরে প্রথম কোন দেশে চালু করে? সঠিক উত্তর খ মালয়েশিয়া। 27 নং প্রশ্ন, মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? সঠিক উত্তর খ 3টি। 28 নং প্রশ্ন, বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানের বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সঠিক উত্তর ক অর্থনৈতিক উন্নয়ন। 29 নম্বর প্রশ্ন, সুশাসনের মূল ভিত্তি কি? সঠিক উত্তর বড় গ আইনের শাসন। 30 নং প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর ছোট গ আমানত ছাড়া ঋণদান। 31 নং প্রশ্ন, ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক জেনেভা, সুইজারল্যান্ডের রাজধানী। 32 নম্বর প্রশ্ন, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর খ 1945 সালে। 33 নং প্রশ্ন, ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর বড় গ বেনিতো মুসোলিনি। 34 নং প্রশ্ন, কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? সঠিক উত্তর বড় গ আলজেরিয়া। 35 নং প্রশ্ন, আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? সঠিক উত্তর ছোট গ বৃষ্টির কণা। 36 নং প্রশ্ন, প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ? সঠিক উত্তর ছোট গ উচ্চচাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। 37 নং প্রশ্ন, স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? সঠিক উত্তর খ মস্তিষ্কে রক্তক্ষরণ ও রক্ত চলাচলে বাধা। 38 নং প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? সঠিক উত্তর খ রোম। 39 নং প্রশ্ন, ইমেইলে আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর বড় গ Simple mail transfer protocol. 40 নং প্রশ্ন, নিচে কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্ম নয়? সঠিক উত্তর ছোট গ গুগল। তো এখন আলোচনা করা যাক আপনারা কত পার্সেন্ট মার্ক পেলে কৃতকার্য হবেন ভাইবার জন্য। যেহেতু 50 মার্কের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, এখানে কিন্তু সর্বনিম্ন আপনাকে লিখিত এবং এমসিকিউ মিলে 35-এর উপরে মার্ক পেতে হবে, তাহলে কিন্তু আপনাকে এখানে দ্বিতীয় ধাপের জন্য মেসেজ দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে, পরীক্ষা যেহেতু খুব কঠিন হয় নাই, তাই সর্বনিম্ন 35 না পেলে আপনাকে মেসেজ দিবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।